দর্শক বন্ধু এবং উদ্যোক্তা খামারি ভাই এবং বোনেরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান কৃষকের তথ্য। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি উদ্যোক্তা এগ্রো ফার্মে। এই এগ্রো ফার্মের স্বত্বাধিকারী মোহাম্মদ শাকিল হোসেন ভাই একটি বিদেশি জাতের আমের চাষ করেছেন এবং এখান থেকে ব্যাপক সাড়া ফেলেছেন। এই আমের চাষ করে প্রত্যেকটি গাছেই এক মনের অধিক পরিমাণে আম রয়েছে এবং এক একটি আমের ওজন প্রায় এক কেজির অধিক। তো দর্শক বন্ধুরা, আমরা শাকিল ভাইয়ের সাথে কথা বলবো এবং এই কিউজাই জাতের আম সম্পর্কে তার কাছ থেকে বিস্তারিত জানবো। শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি করছেন এখন আপনি?
ভাই এই যে আমে ফ্রুট ব্যাগ পরাচ্ছি।
আমে ফ্রুট ব্যাগ পড়াচ্ছেন?
জি
শাকিল ভাই, এই আমে যে আপনি ব্যাগটা পরাচ্ছেন, এই ব্যাগটা পরালে পরে এই আমের কি কি সুফল রয়েছে?
জি ভাই, জি ভাই এই আমে ব্যাগ পরালে আমরা বেশ কিছু উপকার পাই। সেটা হচ্ছে আমে, এই আম খুব সুস্বাদু আম।
হুম
এই আম মূলত পোকা হয় ব্যাগ না পরালে, হ্যাঁ। এবং আরেকটা উপায় আছে, সেটা হলো বিষ প্রয়োগ করতে হয়। যে আমরা ন্যাচারালি বিষ প্রয়োগ করব না, বিষ মুক্ত আম আমরা উৎপাদন কিভাবে করতে পারি সেই চেষ্টায় আছি আমরা। তো প্রথমে আমরা এই ব্যাগটা পরাচ্ছি এই কারণে যে এই ব্যাগ যদি আমরা পরাই তাহলে আমে এক পোকা লাগে না, দ্বিতীয়ত এই আমে কোনো স্পট আসে না, ঠিক আছে, হ্যাঁ।
হুম হুম স্পট আসে না, জি,
এবং আমটা খুব সুস্বাদু হয় দেখতেও, এবং আমটা বাজারে উচ্চ উচ্চ মূল্য পাওয়া যায়।
চাহিদা থাকে ভালো,
যখন আমটার চেহারা দেখতে ভালো লাগে তখন এই আমের উচ্চ মূল্য পাওয়া যায়।
হুম হুম উচ্চ মূল্য পাওয়া যায়।
জি, এটা হচ্ছে
আচ্ছা শাকিল ভাই, এই আমের জাতটা কি?
এটা হচ্ছে আহ, থাইল্যান্ডের একটি ভ্যারাইটি আমের জাতের নাম হচ্ছে কিউজাই।
কিউজাই।
কিউজাই
এই জাতটা আপনি সংগ্রহ করলেন কিভাবে?
এটা আমি সংগ্রহ করছিলাম প্রথম। আমি এক জায়গাতে বেড়াতে যাই, বেড়াতে যেয়ে দেখি যে ওখানে এরা আম ধরে আছে।
হুম
তো আমি বলি ভাই এটা কি জাতের আম? তো উনি বলে যে ভাই এটা কিউজাই, থাইল্যান্ড ভ্যারাইটি। আমি বলি আমাকে একটি চারা দেন, আমি চারা নিব। আমাকে একটি, আমি একটা চারা নিয়ে আসি।
হুম হুম
এই গাছটা বয়স তিন বছর, ও লাগানোর পরবর্তী বছর থেকে ফল আসছে। আহ এই এক একটা গাছে প্রচুর পরিমাণ ফল আসে এবং জি প্রচুর পরিমাণ ফল আসে।
জি, আমরা লক্ষ্য করলাম প্রচুর পরিমাণে ফল আপনার এই গাছে, প্রচুর পরিমাণে ফল।
এবং একটা আম একটা বুটাই যখন একটা ডালে হয়, এই আমের ওজন সর্বনিম্ন হাফ কেজি থেকে উপরে দুই কেজি পর্যন্ত হয়,
হুম হুম আমার তো মনে হচ্ছে যে আপনার এই আমটার ওজনই এক কেজির উপরে
তা কাছাকাছি চলে গেছে।
কাছাকাছি।
জি, তো এই আম যখন হয় তখন প্রত্যেকটা ডালে একটা করে আম দাঁড়ায় ভালোভাবে। আর আপনার হচ্ছে প্রত্যেকটা ডালে একটা করে লাঠি দিয়ে ভালো করে এই করে বাঁশ বেঁধে দিতে হয়, যাতে এই আমটা ধুলে নষ্ট হয়ে না যায়।
হুম বাঁশ বেঁধে দিতে হয়, নষ্ট হয়ে না যায়।
এই জন্য এই আমে ফ্রুট ব্যাগ পরাচ্ছি।
ফ্রুট ব্যাগ পড়ছে।
আমি শুধু এই আমার বাগানে যত আম আছে সব আমে আমি পরাইছি।
হুম
আমার একটু ফ্রুট ব্যাগ কিনতে খরচ হয়েছে, খরচ হলেও আমটা আমি ন্যাচারালি, হ্যাঁ হ্যাঁ অথেন্টিক একটা ভালো আম পাচ্ছি।
অথেন্টিক একটা ভালো আম পাচ্ছেন।
এবং অবশ্যই চেহারা খুব আমের খুব ভালো সুন্দর থাকছে।
হুম আমরা একটু দর্শকদের একটু দেখাই একটু দেখাই। এই হলো আম। তো প্রত্যেকটা ডোগাতেই কিন্তু আম রয়েছে এবং এক একটা আমের সাইজও কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
জি
এই আমের জাতটি হচ্ছে থাইল্যান্ড একটা ভ্যারাইটি কিউজাই।
থাইল্যান্ড ভ্যারাইটি, নাম হচ্ছে কিউজাই।
কিউজাই। এটা আপনার এই গাছটার বয়স মাত্র তিন বছর। তো তিন বছরে এবছর বাম্পার একটি ফলন নিয়েছে আপনার।
জি জি জি।
মোটামুটি আশা করা যাচ্ছে যে একটি গাছ থেকে আপনার যে আম রয়েছে তো কত মণ আম হতে পারে?
এটা তো ছোট গাছ হিসাবে অনেক আম প্রথমের দিকে ঝরে গিয়েছে।
হুম হুম হুম
তো এখন যে আম আছে কিছু না হলেও এখানে ছোট গাছে এক মণ আম আছে সর্বনিম্ন।
এক মণ আম আছে সর্বনিম্ন, মানে আপনার এই গাছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি আম রয়েছে এরকম আর কি।
জি হ্যাঁ হ্যাঁ জি জি।
তো যদি এক কেজির উপরে যায় তারপরেও এক মণ পার হয়ে যাবে আর কি।
তারপরেও এক মনের উপরে, হ্যাঁ প্লাস হচ্ছে। জি।
আচ্ছা, এই যে আমটা আমরা এখন যে আমটা রয়েছে এই আমটি পরিপক্ক হতে এখনো কত মাস সময় লাগবে?
এখনো দেড় এক থেকে দেড় মাস সময় লাগবে।
এক থেকে দেড় মাস সময় এখনো লাগবে।
জি জি এখনো লাগবে। জি
এবং এই এক মাস আগেই এই আমের এই সাইজ, যখন এই আমটি একদম সম্পূর্ণ পরিপক্ক হয়ে যাবে এবং পাকার উপযোগী হয়ে যাবে এবং খাবার উপযোগী হয়ে যাবে, তখন তো এটার ওজন আরো বাড়বে এবং এটা কালার হয়ে থাকে কেমন?
জি। ওজন আরো বেড়ে যাবে। কালার কালার হয় হচ্ছে আপনার আহ হালকা একটু আপনার ই কালার আসে, এই যে হলুদ কোয়ালিটি আসে উপরে পাকলে, আর খেতে একদম পেঁপের মতো লাগে, মানে পাকা পাকা পেঁপের মতো লাগে।
হুম, পেঁপের মতো, পাকা পেঁপের মতো, খুব আঁশবিহীন,
জি জি হ্যাঁ, আঁশবিহীন এবং এটা কাঁচা খেতেও মিষ্টি লাগে, মানে টক না, না ফজলি আম কোয়ালিটি আর কি।
কাঁচা খেতেও মিষ্টি লাগে, টক না, মানে ফজলি আম কোয়ালিটির আর আমের কি কি রোগ বালাই হয়ে থাকে?
আমে সাধারণত বেশিরভাগ আমরা পোকার আক্রমণটা হয়, যেমন হ্যাঁ পোকার আক্রমণ হয়।
বেশি পোকার আক্রমণটা হয়।
তো সর্বপ্রথম আমরা বইল মুকুল আসার আগে আমরা আমে ব্যবহার করব আপনার শোষক পোকা দমনে, অর্থাৎ হপার পোকা যেটা বলে, হপার পোকা দমনের জন্য একটা কীটনাশক, যেমন আমরা টিডো প্লাস ব্যবহার করতে পারি বা টিডো ব্যবহার করতে পারি, এবং এর সাথে একটা আপনার ছত্রাকনাশক।
হুম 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 এর সাথে প্রাথমিক অবস্থায়
জি, প্রাথমিক অবস্থায় সাথে একটা ছত্রাকনাশক দিতে পারি।
হুম
এর পরবর্তীতে যে পোকাগুলো যখন দমন হয়ে যাবে, আমের গুটি হবে ছোট ছোট মাছের চোখের মতো, তখন আর একবার পোকা মানে পোকা পোকা দমনের জন্য একটা বিষ এবং একটা ছত্রাকনাশক স্প্রে করবো।
কীটনাশক একটি এবং একটি ছত্রাকনাশক।
জি, আর আর একটু বড় হয়ে গেলে আর একবার স্প্রে দিব, দিলে কি হবে যে আমার এটাই কোনো অ্যানথ্রাকনোস্টোজ এগুলো কিছু আসবে না।
হুম হুম
ঠিক আছে। তো সর্বপ্রথমে আমরা পোকা দমনের জন্য গাছে আম হওয়ার আগে আমরা বিষ প্রয়োগ করব।
বিষ প্রয়োগ করবো।
জি, তারপরে আম বড় হয়ে গেলে আমরা এই যে ব্যাক করে দেবো, কোনো বিষ প্রয়োগ করবো না, ন্যাচারাল।
আর এটা এই সাইজ হয়ে গেলে আর কি।
এই সাইজ না, আরো ছোট সাইজ থেকে আমরা ব্যাক করেছি।
হুম
এটা হচ্ছে আপনার আস্তে আস্তে ব্যাগের ভিতরে বড় হচ্ছে আম।
এটা কি আপনার বাণিজ্যিকভাবে যদি এই বাগানটি কেউ করতে চায় কোনো উদ্যোক্তা ভাইরা, তাহলে সেখান থেকে কি সফলতার সম্ভাবনা রয়েছে?
আশা করি আশা করি আশা করি সফলতার সম্ভাবনা রয়েছে, সফলতার সম্ভাবনা রয়েছে।
আশা করছেন সফলতার সম্ভাবনা রয়েছে।
জি
আচ্ছা, আপনার এই নার্সারিতে কি এই আমের চারা অ্যাভেলেবল আছে?
আছে, আমি কিছু চারা তৈরি করেছি। এই চারা থেকে আহ প্রতিটা ডোকা থেকে কিছু সায়ন কেটে আমি চারা তৈরি করছি।
হুম হুম
আমার কাছে কিছু আছে চারা,
হুম শাকিল ভাই, আপনার এই বাগানে আমরা লক্ষ্য করলাম বিভিন্ন প্রজাতির আম রয়েছে, তো কি কি জাতের আম রয়েছে আরো আপনার এই বাগানে?
জি, আমার বাগানে বর্তমানে পাঁচটা জাতের আম গাছের আম ঝুলছে, আম হয়েছে এবার।
হুম হুম
আর এছাড়া আমার কাছে প্রায় ষোলো সতেরো প্রকার আমের চারা আছে।
চারা রয়েছে। আচ্ছা, আমরা পাশেই দেখতে পাচ্ছি এই গাছটি তো বেশ ভালো আমের একটি কোয়ালিটি, সাইজ বড় এবং ধরছেও মাশাআল্লাহ ভালো।
ঠিক আছে।
আমরা এটা নিয়ে একটু আলোচনা করি, কথা বলি।
জি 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 জি
শাকিল ভাই, এটা কি জাতের আম?
জি ভাই, এটা হচ্ছে হানি ডিউ, হানি ডিউ জাতের আম।
হুম এটা হলো হানি ডিউ। হ্যাঁ,
একটা আম সর্বনিম্ন হাফ কেজি, তিন পোয়া পর্যন্ত ওজন হয়।
হুম হুম মাশাআল্লাহ খুব ভালো ধরছে, কালারটাও অনেক ভালো, হুম
আমার কাছে হয়েছে পর্যন্ত আমি দেখছি মাশাআল্লাহ ধরেছে ভালো এবং খেতেও খুব সুস্বাদু।
সুস্বাদু।
হ্যাঁ,
আমরা একটু দর্শকদের একটু দেখাই। তাহলে এই জাতটি যদি আমাদের কোনো উদ্যোক্তা ভাইয়েরা বা নতুন করে যারা এই আমের চাষ করতে চায়, তো তাদের জন্য আপনার কি পরামর্শ আছে?
তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে বিশ্বস্ত কোনো নার্সারি থেকে ভালো জাত হবে, অরিজিনাল জাত হবে, সেই জাতের চারা সংগ্রহ করা।
হুম
আর যদি তা না পারে তাহলে কিছু আমের চারা আটি থেকে বানিয়ে নেবে, নিয়ে সে আপনার এই গাছ যেখানে আছে সেই জায়গা থেকে কিছু ডুগা কেটে কলপ বেঁধে নিজে চারা তৈরি করে নেবে, গ্রাফটিং করে নেবে।
গ্রাফটিং করে
তাহলে হান্ড্রেড হান্ড্রেড জাতের কোনো সমস্যা হবে না এবং ফলন বাণিজ্যিকভাবে সে একবারে বড় আকারে করতে পারবে, তাতে কোনো সমস্যা হবে না, রিস্ক হবে না।
সমস্যা হবে না, বাণিজ্যিক রিস্ক হবে না।
কারণ ওইভাবে না নিলে আপনার যে কোনো জায়গাতে যদি বলে নিয়ে চলে আসে হুট করে, তাহলে জাতে মিল হলো না, তখন সেটা বড় আকারে ধরা খেয়ে গেল।
হুম হুম অবশ্যই যে জায়গা থেকে এই চারাটি সংগ্রহ করবে সেই জায়গায় মাতৃ গাছ থাকতে হবে এবং এবং ভালো একটি নার্সারি থেকে অথেন্টিক যে জাতটি, এই জাতটি সংগ্রহ করতে হবে নাকি?
জি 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 অবশ্যই। জি।
দর্শক বন্ধুরা, আমরা শাকিল ভাইয়ের সাথে কথা বললাম এই আম নিয়ে। মূলত আপনারা যারা নতুন করে আমের চাষ করতে চাচ্ছেন তো তাদের জন্য কিন্তু এই আমের জাতটি অনেক ভালো। এটি থাইল্যান্ড ভেরিয়েন্ট একটি আমের জাত, এটির নাম হচ্ছে যে কিউজাই। এই কিউজাই আমের এক একটি আমের ওজন হয়ে থাকে এক কেজির অধিক। এক একটি আম আমাদের হাতে দেখেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এক একটি আমের ওজন এখনই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এক কেজির উপরে ওজন আছে। তো যখন এই আমটি পরিপক্ক হবে সম্পূর্ণ, এখনো এই আমটি পরিপক্ক হতে প্রায় এক মাস সময় লাগবে। তো আমরা মনে করি সেই সময়টিতে আমটির ওজন দুই কেজির অধিক পরিমাণে হয়ে যাবে। তো আপনারা যারা বাণিজ্যিকভাবে আম চাষ করতে চাচ্ছেন এই কিউজাই আমের চাষটি করতে পারেন এবং অবশ্যই আপনারা ভালো কোনো নার্সারি থেকে মাতৃ গাছ দেখে অথেন্টিক একটি জাত সংগ্রহ করবেন, তাহলে এই আম চাষ করে আপনি লাভবান হতে পারবেন। সর্বোপরি কৃষকের তথ্যর আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।